ভরতপুর ১ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস সহসভাপতি নাজমা সুলতানার নেতৃত্বে মহিলা ও শিশু সুরক্ষার স্বার্থে বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে কেন্দ্র সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে পথ মিছিল হল ভরতপুরে। শনিবার বিকেলে ভরতপুর নতুন রাস্তার মোড় থেকে বাস স্টপেজ পর্যন্ত শয়ে শয়ে মহিলারা একত্রিত হয়ে মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানান। মিছিল থেকে স্লোগান উঠে, বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষার স্বার্থে অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে কেন্দ্র সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম টারজেন, ভরতপুর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, পঞ্চায়েত সমিতির সদস্য শাহিদুল ইসলাম, গুন্দ্রিয়া পঞ্চায়েত উপপ্রধান ইমতিয়াজ শেখ, আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ, শিশগ্রাম পঞ্চায়েত প্রধান রাসমিনা বিবি, ভরতপুর পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল সহ ব্লক স্তরের একাধিক নেতৃত্ব ও দলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী ও নেতৃত্ববৃন্দ।
হ্যাঁ, কিসের জন্য? এটা কিন্তু সকলকে পৌঁছে দেওয়ার জন্য, সকলের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে শুধুমাত্র বেটি পড়াও বেটি বাঁচাও এই কথাটা মুখে বলে দিলে বা টিভিতে প্রচার করলেই হবে না, এই কথার কিন্তু প্রকৃতপক্ষে বিচার বিশ্লেষণ করতে হবে। বিভিন্ন জায়গায় মেয়েদের জন্য তিনি আন্দোলন করেছেন এবং মেয়েদের পক্ষে তিনি সর্বতোভাবে লড়াই করেছেন। আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে, কিন্তু সাধারণ মানুষকে কয়েকটা কথা বুঝতে হবে। আজকে সময় এসছে, শুধু যে সরকারের বিরুদ্ধে কুৎসা করলে হবে না, আপনাদেরকে বুঝতে হবে বিল কি, অ্যামেন্ডমেন্ট কি, ল কি, এগুলো কিন্তু বুঝতে হবে। সাধারণ মানুষকে কিন্তু আজকে বুঝতে হবে যে শুধু দোষারোপ করলেই চলবে না। মহিলাদের সুরক্ষার্থে আপনাদেরকে কিন্তু লড়াইটা কিভাবে নিয়ে গেলে ফলপ্রসূ হবে সেই চিন্তা ভাবনা কিন্তু আজকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তিনি দেখিয়েছেন যে নিয়ম কিন্তু পরিবর্তন করতে হয়, আইন থাকলে আমরা দেখেছি। জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অপরাজিতা বিল নামক রাষ্ট্রপতির কাছ থেকে স্বাক্ষরিত না হওয়ার জন্য সেই বিল পাস হয়নি। সেই বিল যেহেতু রাষ্ট্রপতি সরকারের প্রকৃত উদ্দেশ্য আপনাদেরকে বুঝে নিতে হবে। আসলে কাগজ কলমে তারা কিন্তু মেয়েদেরকে কোনো রকম সহযোগিতা করছে না।
মিছিল, সেই মিছিলের উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলে শুনলেন, আমাদের সভানেত্রী অহনাদি বললেন, বিস্তারিত বলার কিছু নেই। আপনারা জানেন, বিগত বেশ কয়েক মাস আগে এই বাংলায়
উপস্থিত হওয়ার প্রধান কারণ হচ্ছে অপরাজিতা বিল যাতে সারা ভারতবর্ষব্যাপী আইনে পরিণত হয়, সেই কারণে আমাদের এই পথসভা।
এই মিছিলের প্রধান কারণ অপরাজিতা বিল।
অপরাজিতা বিলটা কি সে সম্বন্ধে অহনা বিস্তারিতভাবে আপনাদের বলেছেন। আমরা জানি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে আজ বাংলা সুরক্ষিত। কিন্তু আমরা লক্ষ্য করছি সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যাতে বিপাকে ফেলা যায় সেই জন্য আরজিকর কাণ্ড থেকে আরম্ভ করে বিভিন্নভাবে বিরোধীরা যেভাবে ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছেন তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে বাংলার মেয়েরা সুরক্ষিত।